স্কুলে প্রজেক্টের জন্য অথবা কর্মশিক্ষা পরীক্ষার জন্য অনেক সময় আমাদেরকে বিভিন্ন হাতের কাজ করতে হয়। আজকে আমরা শিখব tulip ফুল বা tulip flower আমরা কিভাবে পেপার দিয়ে করব সেটা আজকে শিখব। এর জন্য প্রয়োজন চারিদিকে সমান এমন এক ধরনের পেপার বা কাগজ, ঠিক এইরকম একটি কাঁচি দরকার, একটি কলম আর সেলোটেপ আঠা, আর তার সঙ্গে একটি পাতা করার জন্য পেপার এবং একটি শাখা করার জন্য অন্য একটি পেপার। এবার আমি পেপারটিকে এইভাবে প্রথমে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিলাম কোনাকুনিভাবে। তারপর আবার অপর সাইডটি আমরা এইভাবে আবার ভাঁজ করব। ভাঁজ করার পর সেগুলোকে হাত দিয়ে ভালো করে চেপে দেব। এবার একটি কলম নিয়ে প্রতিটি কর্নারে এইভাবে আমরা কালারিং করে দেব, তাহলে ফুলটি দেখতে খুব ভালো লাগবে। আমি এখন চারিদিকে এইভাবে কালারিং করছি। আমার কালারিং কমপ্লিট হয়ে গেছে। এবার পেজটাকে উল্টে নিলাম, ঠিক মিডিলের দিকে আবার কলম দিয়ে সুন্দরভাবে কালারিং করলাম। কালারিং কমপ্লিট হয়ে গেলে আমরা আবার পেপারের ঠিক কর্নারের দিকে আগের মতো করে কালারিং করব। এইভাবে কালারিং কমপ্লিট হয়ে গেছে। এবার পেপারটিকে উল্টে নিলাম। বাকি কিছু ভাঁজ রয়েছে, এই ভাঁজটা ঠিক এইভাবে আমরা এখন সেরে নেব। আমাদের ভাঁজ মোটামুটি কমপ্লিটের দিকে। এবার কোনাকুনিভাবে ঠিক এইভাবে কোনাকুনি আমরা এখন ভাঁজ করব, তাহলে আমাদের অর্ধেক কাজ ফুলের হয়ে যাবে। এইভাবে দুটো কর্নারকে ধরলাম, বাইরের দিকে একটু টান দিলাম। এবার অপর যে কর্নারগুলি রয়েছে এই কর্নারটিকে এবার আগের কর্নারের সঙ্গে একসঙ্গে চেপে দিলাম। অপর দিকেও দুটো কর্নারকে একসঙ্গে চেপে ধরলাম। এবার চাপ দিয়ে আমরা এখন এইভাবে ভাঁজ করব। আঙুল দিয়ে চেপে দিলাম, ভাঁজ আমাদের কমপ্লিট। এই ভাঁজটা হচ্ছে প্রধান, আমাদেরকে ভালোভাবে খেয়াল করতে হবে যে ভাঁজটা আমরা আসলে কীভাবে করছি। দেখো আবার এইভাবে ভাঁজ করছি। ভাঁজ কমপ্লিট হয়ে গেলে এই সূচালো অংশ দিকে অপর অংশটিকে এইভাবে আমরা ভাঁজ করব। আঙুল দিয়ে চেপে দিয়ে ঠিক সুন্দরভাবে আমরা ভাঁজ করে নিলাম। অপর অংশটিকেও এইভাবে ভাঁজ করছি। বিপরীত দিকেও আমাদেরকে একইভাবে ভাঁজ করতে হবে।
ভাঁজ আমাদের কমপ্লিট। এবার এই কাটা অংশটুকুকে আমরা ঢাকার জন্য দুটো কর্নারকে একসঙ্গে এইভাবে ধরলাম, ঠিক বিপরীত দিকেও একই রকমভাবে করলাম। এবার যে অংশটা দাগ দেওয়া রয়েছে উপরে, সেই দিকটা আমি ছোটোভাবে নেব আর নিচের দিকটা একটু বড় সাইজ নেব। ঠিক এইভাবে আমরা ভাঁজ করব। ভাঁজ করার পর আঙুল দিয়ে ভালো করে চেপে দেব। এবার এটার মধ্যে ফাঁকা করে কর্নারটিকে আমরা ভালো করে সেটে দিলাম। বিপরীত দিকেও ঠিক একইভাবে আমাদেরকে করতে হবে। আমাদের ফুলের কাজ প্রায় শেষের দিকে, এইভাবে করলাম। তারপর ভালোভাবে সেটিং হয়েছে কিনা দেখলাম। ওপরে যে অংশ কালারিং করা আছে সে অংশটাকে কাটতে হবে না, নিচের এই অংশটাকে কাটতে হবে। কাঁচি দিয়ে কেটে দিলাম। এবার এবার আমরা দেখব এখানে একটি ছোট্ট ফুটো হয়েছে, ওই ফুটো দিয়ে আমরা বাতাস দেব। আমরা মুখ দিয়ে বাতাস দিয়ে সেটাকে ফুলিয়ে দিলাম। এবার এই পাপড়িগুলোকে একটু ভাঁজ করে নেব আমরা। হাফ অংশে আমরা ভাঁজ করব। ঠিক এইভাবে ফুল আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা পাতা তৈরি করব। পাতার জন্য একটা সবুজ রঙের পেজ নিয়েছি, ঠিক মিডিল আমি গোল করলাম। তারপর রুল দিয়ে পাতার একটু সাইজ করে নিলাম। ঠিক এইভাবে হয়ে গেলে আমরা এখন কাঁচি দিয়ে সেটাকে কেটে নেব। আমাদের পাতা কমপ্লিট। ঠিক মিডিল অংশটাকে আমরা কাঁচি দিয়ে এখন ফুটো করব। ফুটো করে অন্য একটি পেপার দিয়ে আমরা সেটিকে ভালো করে জড়িয়ে নিয়ে আঠা দিয়ে লাগিয়ে দেব এবং সেলোটেপ আঠা দিয়ে ভালো করে সেটাকে সেটে দেবো আমরা। তারপর এক অংশ কেটে ফেলবো সুচালু করার জন্য এবং পাতার মধ্যে দিয়ে প্রবেশ করে দিয়ে ফুলটাকে সেখানে আমরা রেখে দেব। পাতা এবং ফুলের ঠিক মিডিলে আমরা পেস্ট বা আঠা ভালোভাবে লাগিয়ে দিয়ে সেটিং করে দেবো। আমাদের ফুল এখন কমপ্লিট, দেখতে খুব সুন্দর লাগছে। এইভাবে আমরা প্রজেক্টের কাজ করব।